সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি বড় খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারে বেশ জমজমাট হয় শনিবারের তুলনায়। আজ মঙ্গলবার ২৮শে ডিসেম্বর ২০২১। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই, আপনার বয়স কেমন ছিল ভাইয়া?
বস জুয়ান
জোয়ান। কত দাম চাচ্ছিলেন? 26।
দালালি হবে না।
কত পর্যন্ত বললো?
22, 22.5।
লাস্ট টার্গেট কেমন?
23 হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন লাস্ট 23 হলে বিক্রি হবে। জোয়ান বয়স 23,000। আমরা একটু চলে যাবো যে পাশে এক হুজুর নিয়ে আছে কয়েকটা, আমরা এগুলো একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটা কত দাম চাচ্ছিলেন? 33। এখন পর্যন্ত কত বলছে? কত বললো আপনাকে? 28, 28.5। বয়স জোয়ান? ও 4 দাঁত, বয়স কম। কেমন টার্গেট, বিক্রির টার্গেট কেমন? 29। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। প্লাস 29,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখছি এ পাশে কয়েকটা, এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা ভালো আছেন? এটা আপনার?
এটা আমার, ওটা আমার।
ওটাও আপনার? কত টাকা?
এটা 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 কয় 26, হ্যাঁ দাম চাচ্ছি 30।
এটা 26 বলে। সরো দেখি, চাচ্ছেন 30। বিক্রির দাম কত?
বল
কত হলে বিক্রি করবেন এটা?
27 হলে বেচাবো,
27 হলে। আর ওইটা ওইটা
ওটা 28 হলে বেচাবো।
এটা 28 হলে বিক্রি করবেন। এই যে দেখ, লাস্ট 28,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা 28। আমরা একটু দেখছি এপাশে বেশ কয়েকটা, এগুলো একটু তথ্য দেবো আপনাদের।
দাম হলো 32.5।
আরে 32। আচ্ছা, কি দাম শুনে তো চলে গেল, বেশি দাম চাইলেন মনে হচ্ছে। হ্যাঁ চলে গেল, একটু কম করে চাইবেন।
বেশি চাই বেড়াইছি, চলে গেল।
আর কত টাকা বলছে?
27 বলছে বাবা,
27 বলছে। কত হলে বিক্রি করবেন বলেন তো?
28 পার হলে বেশি।
28 পার হইতে হবে। বয়স কয় দাঁত? কয় দাঁত?
4 দাঁতের উপর একটা খেল ভাঙছে।
4 দাঁতের পরে একটা খেল পড়ছে। এই দেখছেন 28,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এলা কি 10,000ও বিক্রি কেউ নিত না?
এই যে কয়েক বছর আগত।
আর এখন কত গেছে?
এখন চাষে 26,000 16,000 কষি আবে না করে,
16,000 বললেন এটা, তাও কয় না।
তাও আবে না করে। চাষে 26,000,
তাই কত হলে বিক্রি করবে বলতেছে?
20,000 পার হবার লাগবে।
20,000 পার হবে লাগবে।
তলা রাগ ওঠে না শরীরত।
হ্যাঁ ছাড়েন চাচা, এটা কত হলে বিক্রি করবেন লাস্ট? 22। এই যে দেখেন, দেখি ভাইয়া, 20,000 পার হইতে হবে, 22,000 হলে এটা বিক্রি হবে। এই যে দেখেন, জোয়ান জোয়ান চাচা, জোয়ান না? ও চার দাঁত, বয়স কম, কিন্তু কালারও ভালো না, সাইজও ভালো না, এই জন্য একটু দামটা কম। এই যে এখানে একটা দেখছি সাদা রঙের, দাম দর চলছে।
তুই এটা আর কি ওই আর কি
কত বললেন ভাই? কত বললেন দাম?
দাম কইছি 24,000 তো।
24। কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 25.5 ফাইনাল।
25.5 ফাইনাল। আর 24। বয়স বয়স কয় দাঁত? চার দাঁত। এই যে দেখেন, 25.5 আর 24। দেখানোর চেষ্টা করছি।
তোরা দুই ভাই মিলে ওটি যাস, তাহলে আগে ফোন নাম্বার দিয়ে কার সাথে কথা কইস।
চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই ভালো আছেন? এটা কি মাংসের জন্য না মোটা তাজা করার জন্য? মাংস। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম 38,
38। কত বলছে? কত?
30, 500, 1000।
30, 500, 1000। টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? 35। 35,000 হলে বিক্রি হবে। এটা গোস্ত আছে কতটুকু রানিং? 70 কেজির মতো গোস্ত। 35,000 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি। তো আমরা একটু দেখি যেগুলো মোটা তাজাকরণ করা যাবে সেইগুলোর দিকে চলে যাই আমরা। এগুলো একটু তথ্য দেয় আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 35। এটা কি মোটা তাজাকরণের জন্য না মাংসের জন্য বলেন তো?
করা যাবে, মাংস
মাংসও যাবে। এটা এখন পর্যন্ত কত বলছে?
এটা বলছে 28।
28। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 30।
30 দাম।
কত বললেন চাচা? চাচা কত বললেন? কত? 27। আর লাস্ট 32। এই যে এটা। আমরা একটু চলে যাই এই পাশে। এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের।
এটা আপনার ভাইয়া? কত দাম চাইলেন? 33। দেখতেছে,
বল না কি বাদ দিবা? পেটটা কেন এত বাড়ি এখন?
দাম দর চলছে দেখছি আমরা।
দাম
হ্যাঁ বলেন।
বনি দাম বলি
বন্নিটা কত চাচা?
25।
25। সিন্ধিটা কত ভাই? 30। বন্নি আর সিন্ধি না আমরা শিখি না, আমরা জানতে চাচ্ছি, আমাদের দর্শক দেখতেছে তারা যাতে একটু বুঝে আর কি। কেন আমাদের কি জানার ইয়া নাই? বন্নি এবং সিন্ধি 25 আর 30। এই যে দেখছি, আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা কত দাম চাচ্ছেন চাচা? কত বলছে? কত? 33 32। টার্গেট কেমন বিক্রি করার? 34, 34.5 হাজার হলে যেটা বিক্রি হবে। আচ্ছা আমরা একটা দেখাই। বয়স ছিল কেমন? বয়স কয় দাঁত? জোয়ান, তবে বেশ উঁচা লম্বা আর কি, সাইজটা বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর। দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া এটা কত চাইলেন? 36। কত কি বলে এখন পর্যন্ত?
30 31।
30 31। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমার তো 32 টাকা।
32। লাস্ট 32,000 হলে কিন্তু ছেড়ে দেবে। কয় দাঁত বললেন বয়স? কয় দাঁত? জোয়ান, 32,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এগুলো যেগুলো বাঁধা আছে এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে কিন্তু আজকে এখান থেকে। এ পাশে কিছু আছে, এগুলো বিক্রি হচ্ছে। চাচা এটা কত দাম চাচ্ছেন? 42। কত বলে এখন পর্যন্ত? 36.5। দেখা কেমন টার্গেট কেমন? 40। 40,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি। বয়স কয় দাঁত? মানে লাস্ট 40। 40 তো অনেক বেশি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি খোচাবাড়ী হাট থেকে আপনাদের একটু আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখছেন আজকে এখন বাজে, আমরা যে সময় রিপোর্টটি তৈরি করছি এখন বাজে প্রায় 2টা, তাতে কিন্তু হাড্ডিসার গরুগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে এখান থেকে। যে অল্প কিছু ছিল সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।